হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে বলছি আমরা এখন ইছাপুর যাচ্ছি মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে। আর মামাম এখন আজ আর রুটি করিনি, মামাম এখন চা আর পাউরুটি খাচ্ছে। তা চলো আজ সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। জল গরম বসিয়ে দিচ্ছি, এখন স্নান করবো। এটা বড়টাই বসাইনি,
বড় জ্বলছে।
প্লাস্টিক দে তো,
গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যেহেতু ট্রেনে যাবো এই জন্য হালকা ফালকা এই ড্রেসটা পরে নিয়েছি, এটা একদমই হালকা। আর আমার বাবাও রেডি হয়েছে, রেডি হয়ে এখন এখন কী খাচ্ছিস বাবা? এগুলো চকলেট নাকি ক্যাডবেরি খাচ্ছ?
ক্যাডবেরি। বাবা এত লিপস্টিকটা ডার্ক লাগছে কেন?
মোটেও নয়, ক্যাডবেরি বিস্কুট, Cadbury biscuit.
আর মামাম দেখো, মাম দেখি দেখি বন্ধুদের দেখা কেমন সেজেছো তুমি, দেখো কী ড্রেস পরেছে মামাম। দেখো তোমরা মামাকে কেউ চিনতে পারছো কি না, দেখো কাউটি কাউটি লাগছে কি না বলো। তা চলো আমরা যে ইছাপুরে যাবো, কি করব না করব, কোথায় যাব না যাব, কি করবো না করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো
কয়টা বাজে এখন?
আমার চলো 11:30 বাজে।
এখন হচ্ছে 11:36 বাজে,
চন্দনা তো বলবি জামা কাপড় উপরে রয়েছে।
এত তাড়াতাড়ি গিয়ে কি করবো?
না বলছি চন্দনা
না তুমি এখন নিয়ে এসে ওইখানে রেখে দাও, এখনো শুকাই বাইরে মেলে দাও, এখনো যেতে দেরি আছে, এত তাড়াতাড়ি বেরোবো না। 12টায় ট্রেন, এখন সবাই 11:30 বাজে, 11:36 বাজে, 5 মিনিট আগে বেরাবো, 5-10 মিনিট আগে বেরাবো। চলো
এখানে লেডিস হবে।
হ্যাঁ বসবো, লেডিসে কেন উঠবো, ট্রেন ফাঁকা থাকে। আমরা এখন স্টেশনে চলে এসেছি, ওয়েট করছি ট্রেনের জন্য।
এই তো কালকে পরীক্ষা শেষ হলো, তাই জন্য তো আজকে যাচ্ছি।
কালকে পরীক্ষা শেষ হলো, তোমাদের দাদাভাই যাচ্ছে না, তোমাদের দাদাভাই আমাদের ছাড়তে যাচ্ছে।
চাপ দিয়ে কেন করবো কলেজে পড়ছি।
পরীক্ষা ছেড়ে যাচ্ছ কেন?
হাওয়া দিচ্ছে কি ঠান্ডা।
ভাল লাগছে হাওয়াটা, মানে খুব একটা বিরক্ত লাগছে। মামাম টাকা,
মামাম বলো কোথায় যাচ্ছ? বলে মিমো দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছি,
এই এর মধ্যে মিমোর জন্য গিফট রয়েছে।
মিমোকে গিফট দেবে।
বলাই যাবে না।
আমরা সবাই ট্রেনে উঠে গেছি,
পুরো ফাঁকা এদিকে।
কিসে করছো?
হাই মামা,
পুরো ট্রেন ফাঁকা।
পুরো ট্রেন ফাঁকা, আমরা একজন এখানে রাজত্ব করবো। না আমি জানলা দিয়ে এখানটা দিয়ে ভালো দেখা যাচ্ছে, ওই দিকটা দিয়ে তোকে এখানে বলছি তোকে আমাকে
মামাম এখন পাঁপড় খাচ্ছে, পাঁপড়টা খেতে ভালো।
নোংরা খাচ্ছে ওই পারে।
আমরা নেমে পড়েছি ট্রেন, এবার মিষ্টির দোকানে যাবো মিষ্টি নিতে। ইছাপুর।
3 নম্বরে নামিয়েছে আমাদের, 1 নম্বরে আসলাম, 3 নম্বর থেকে 1 নম্বরে আসলাম। ইছাপুর চলে এসেছি আমরা।
ইয়েস, মিষ্টি কিনবো, টোটো করবো তো চলে আসবো।
এবার মিষ্টির দোকান দিয়ে মিষ্টি কিনবো।
কি দেখ, 3 নম্বর থেকে 1 নম্বর।
May I have your attention, please? Train number 31827 up Sealdah Krishnanagar City Local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31827 up
অনেক আমি
বড্ড রোদ।
Sealdah Krishnanagar City Local platform.
মিষ্টি নেওয়া হচ্ছে এখন।
ও কুকুর,
মামা
কুকুর, এটা কুকুরের ঘর।
এখানকার মিষ্টিগুলো খুব সুন্দর খেতে হয়, প্রত্যেকটা মিষ্টি।
না না, বিচ্ছিরি খেতে হয়।
আমাদের দিচ্ছে নাকি?
এখন আমরা মিষ্টি খাচ্ছি নে।
এটা আলাদা প্লাস্টিক।
আর এটা আমার।
কত হয়েছে আমার? আমরা এখন অটোতে উঠে গেছি।
চা লিপস্টিক তো উঠে গেল।
মামামে নাকি লিপস্টিক উঠে গেছে।
লিপস্টিক তো পরিসই নি তুই।
মিথ্যা কথা বলবে না।
তো চলো আমরা দেখো মিষ্টি নিয়ে নিয়েছি 2 প্যাকেট, একটা হচ্ছে মামার বাড়ির জন্য, মামা মাসিদের জন্য, আর একটা হচ্ছে আমার মিমো সোনার জন্য। মিমো যেই মিষ্টি ভালোবাসে খেতে সেই মিষ্টি নিয়েছি।
এখন হচ্ছে ফ্রেশ হওয়া হবে।
আমরা চলে এসেছি। দরজা দিস না এখন, দাঁড়া, যখন জামা ছাড়বো তখন।
খেয়াল একসাথে তাড়াতাড়ি খেয়ে নে।
শান এখন খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, এখনো খাওয়াই হয়নি সাড়ে, তাই তো?
দূর ব্যায়াম ডাউনলোড।
মামা ওয়েট করছে ওর সাথে খেলবে বলে, তাই তো মামা?
হ্যাঁ,
আর শানের খাওয়াই হচ্ছে না, ফোন দেখে যাচ্ছে।
বস ঘরে কি।
হাই মাম্মা,
মামা এখন মিমোর বাড়ি যাবে।
রোদটা গায়ে লাগছে, খুব ভালো লাগছে বলো।
হ্যাঁ, কি আরাম। যদি এরকম বৃষ্টি হতো না, কি
আর ওই যে আমার বর দিদা জল ভরছে ওইদিকে।
এখন মিমোর কাছে নিয়ে যাচ্ছে কিন্নার জয় আর মিষ্টি, আর হচ্ছে মিমোর গাড়ি। দেখি গাড়িটা দেখা দেখি,
ও দেখো না।
রিমোট কন্ট্রোল গাড়ি। মাম্মা যাবে না, ঢুকি নে, মিমোকে নিয়ে আসবি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে উঠলাম। তা চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, শুয়ে নিই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার মাসি চলে এসেছে, দেখতেই পাচ্ছ, আমাকে নিতে এসছে। এখন আমার মাসি বলছি যাবো না আজকে।
মাসি কেমন আছো?
খুব ভালো আছি। শান্ত এসছে আরো বেশি ভালো। কম ভালো ছিলাম, এখন বেশি ভালো হয়েছি।
হ্যাঁ, মাম্মামকে এখন সোয়েটার পরবো। চ দরজাটা ভিজিয়ে দে।
চ।
চলো বাইরে যাই। বাইরে আবার আমার দাদু এগুলো সব মাটি ছিল, সেটা সব সিমেন্ট দিয়ে ইট পেতে পাকা করছে। দেখো পুরো উঠোন পুরো পাকা করছে, কি অবস্থা। পয়সাগুলো শুধু শুধু নষ্ট করছে। ইট পেতেছে, ইট পেতে দেখো এই যে সিমেন্ট পুরো মাটির ছিল, এটা সিমেন্ট দিয়ে পুরো পাকা করে দিচ্ছে।
মাম্মামের সোয়েটারটা তো নিয়ে
এই তো মামা পুরো উঠোনটাকে পাকা করলো। একদিকে সিমেন্টের চাকের কুটির শিল্প।
এই ওখান থেকে বাবা সিমেন্ট করে দিচ্ছে, সিমেন্ট করে দিচ্ছে।
আমার দাদুর নাম কালীপদ বিশ্বাস। এখানে সিমেন্ট চাক তৈরি করা হয় এবং পাইকারি ও খুচরো মূল্যে বিক্রয় করা হয়। অম্বিকাপল্লী, শ্যামনগর, উত্তর 24 পরগনা।
মানে ওইটুকুনি সিমেন্ট থাকবে
পুরো পুরো সিমেন্ট দিয়ে করে দিয়েছে, ইট পেতে তারপর সিমেন্ট দিয়ে ঢালাই, এটাকে ঢালাই বলে, রাফ ঢালাই।
না, এটাতে মানে ঢালাই যেতে।
আমরা দেখো বেরিয়ে পড়েছি,
জানি বলবো বাংলা ছাড়া বলছি না।
আমরা এখন পার্কে যাচ্ছি। আর হচ্ছে আর এক মাসির বাড়ি যাচ্ছি।
ওই যে মাম্মাম বলো, দিদা বাড়ি যাচ্ছি।
ও মনে পড়েছে ফরিন বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ঢুলচি মাথায় দিয়ে, বেড়া হলো তেলে পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে জামাই।
তাই।
বাবা হতো খোকা, না পারলে তার নামটা পড়া মারতাম না পোকা। তোর যদি হতো রবিবার তুই মজাটাই হতো তুই আমার।
ওই কল্পনা আসছে।
থাকতো না কোন নাম তো লেখা জোকা, থাকতো না জুতা আমাকে ঢুকতে। এটা মনে হয় কি আছে
তুই মোটা সোয়েটার পরিসনি কেন? তোর যখন এত শীত করছে। হ্যাঁ, ঠান্ডা আজকে অতটা লাগছে না আমার।
এখানে শুধু চলে তাই তাই তোমার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মশাই চড়
আমরা এখন বেরিয়ে পড়েছি আমার দুই মাসিকে নিয়ে পার্কে যাব, আর এক মাসির বাড়ি যাব, মেজো মাসির বাড়ি। ওইটা হচ্ছে বড় মাসি, এটা হচ্ছে ছোটো মাসি। এখন যাব মেজো মাসির বাড়িতে, আর তার আগে যাব পার্কে। আমার বড় মেয়ে ফোন করলো, মিমোকে নিয়ে পার্কে গেছে। সব বাচ্চারা দোলা চড়ছে, স্লিপ চড়ছে, তাই বলছে বোনকে নিয়ে আসো।
দোলা মোলা নিয়ে এখানে ওখানে স্লিপই আছে, স্লিপ চড়বো আমি।
স্লিপ আছে তো স্লিপ চড়বি, যেটা আছে সেটা চড়বি। পার্কে এসছে, পার্কে। মালতী, ওই দেখ পার্কে স্লিপ চড়ছে ওরা সবাই। চ।
ফটো তুলছে।
কোথায় গেছিলা নাকি?
পার্ক কোথায় গেছিলা?
মালতী ঢং বেড়েছে জানো না তোমরা?
লিপস্টিক পরে আমার ননদরা এসছে, আমরা একটু স্টাইল নিয়ে বসে আছি।
ও ঢং বেড়েছে। আর কিছু?
আমরা এসছি দমদম থেকে আমাদের বাড়িতে।
ওই যে ওখানে মিমো স্লিপ চড়ছে।
আমরা
ওই যে আমাদের মিমো সোনা, মিমো
কেউ আসবে না তাই পার্কে চলে এসেছি।
মিমো।
হাতটা কি এখানে না,
আমাদের মিমোটাকে দেখো, মিমোটাকে দেখো, পড়ে যাবি কিন্তু ধাক্কা দিলে। দেখ, দেখেছিস? অবস্থাটা দেখো এদের। আর মিমোটার একটুও ভয় ডর নেই।
বড়টারে কেমন লাগে দেখতে? বড়টা তো মনে হয় কিছুই লাগে না।
হুম,
না, বড়টা পাটায় না মনে হয়।
এই মিমো, দেখো মিমো টুপি পরে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। দেখো মিমোর অবস্থাটা দেখো তোমরা। ওই দেখো, ওই দেখো, দেখো কি হয়েছে।
এটা হচ্ছে নিশার মাসি। ও আচ্ছা, এটা হচ্ছে মাসির মেয়ে। আর এই যে তার মেয়ে, এই যে
আর মিমো সোনা পায়ে ব্যথা পেয়েছে, পায়ে ছাল উঠে গেছে, এখন ব্যান্ডেজ লাগিয়েছে। এখন হচ্ছে আউ আউ করছে আমার মিমো সোনা। উরি বাবা, ব্যথা পেয়েছে আমার সোনা বাবু, ব্যথা পেয়েছে। আমি এখন মাসির বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাসির বাড়িতে এসে গেছি।
তুই পারবে, আমি তোমাকে উঠিয়ে দিচ্ছি। আসো আসো, আমি তোমাকে উঠিয়ে দিচ্ছি। পাটা এরকম করে হাঁট।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে আলমারি, এটা হচ্ছে শোকেস, টিভি
হলো।
হ্যাঁ এই তো এখানে হেলান দিয়ে বস এখানে।
পরপর সাজানো।
হ্যাঁ মামুন চলে যাবো মিমোর বাসা।
এ ভাই আবার
হাই, মজা শুরু এখন আজকে থেকে, দুদিন মজা চলবে খুব।
হাই মাসি, কিছু বলো আজ থেকে মজা শুরু।
ভাই
পার্কে গিয়ে যা মজা করছিলাম রিলস বানাতে বানাতে, হাসা হাসি বলার মতো না।
মাসি কিছু বলো, তুমি কেমন আছো? আমার মাসি এত মোটা হয়ে গেছে কেন দেখো।
ভালো আছি, সবাই এসছে। এই মোটা হয়নি বেশ।
কি ভালো লাগছিল।
মাসিকে মাসি, ওদের শাশুড়ি মারা গেছে কালকে, কাজ মানে অসুখ উঠবে। এটা ঠাকুর ঘর, পুজো দিচ্ছে। প্রিয়াঙ্কারা কখন আসবে?
10টা, 9:45, 9:30।
মাসি এখন পুজো দিচ্ছি, পুজো।
ও মাম্মা বলো, তোমার ভিডিও করা
মামা এই তো হলো, ভিডিও করা হলো হলো।
মা টাকা
তুমি স্ন্যাপচ্যাটে করছো তো, তাই জন্য হচ্ছে।
ঠান্ডার মধ্যে এখন, ভাই বলছিস কেন কথাটা?
র্যাকেট খেলবি তাই জিজ্ঞেস করছি। একদমই যাবি না দিদিভাইয়ের সাথে এখন দেখছিস।
ঠান্ডার মধ্যে এখন
কারণ আমরা সিরিজ দেখছি তিন বোন মিলে, তিন ভাই বোন মিলে।
দুই বোন আর এক ভাই বোন।
মিমো দেখো সব সময় টুপি পরে থাকে আমাদের মিমো সোনা, আমার
কি
খেলবি না নাকি?
না, পায়ে কেটে গেছে।
মিষ্টি সোনা মিমো।
কিভাবে কাটলো
পাকের কাছে পার্কে খেলতে গিয়ে জানো আমার সোনাটা মানে। আর মিমি সোনা ম্যাগি
আমি একা একা খাবো,
বুদ্ধদা?
খাচ্ছে, মিমো সোনা এনে মিমো দাদা একা একা খাচ্ছে, তুই একা একা খাতালে।
তুই সেদিনের লেগ পিস গুলো খেয়েছিলি তো?
গরম তাও।
চারখানা বুদ্ধদা এনেছিল।
এনে আমার দাদা
হ্যাঁ, তাহলে ওই
হ্যাঁ,
আমার মামা ম্যাগি খাবে,
দিনকারই ছিল এইটা।
মাসি ম্যাগিটা ভালোই করে,
ছাইরি বুদ্ধ আমাকে দাও, আমি একা একা খাবো।
বিছনা না পড়ে কিন্তু ধর।
এই এই এবার মিমি সোনা খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো। এবার মিমি খাবে, মিমি খাও দেখি। মিমি বিছনায় না পড়ে।
একটা খাবো বলো বলো। আমি
প্যাগানি প্যাগানি, এ না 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 না,
চা বিস্কিট আর এদিকে মুড়ি মাখা চলে এসছে, আম তেল দিয়ে চানাচুর দিয়ে ভালো করে মেখেছে,
ওর মধ্যে বসবে এলাম দিয়ে, তুই এখানেই রাখ, এখানেই রাখ,
পড়ে যাবে।
কোসেঙ্গা
আগিয়ে আয়।
একটা গাড়ির নাম
কোসিঙ্গো।
বিস্কুট নিয়ে নে।
প্যাগানি, প্যাগানি।
এখানে রাখ।
এটা চওড়া প্লেট আনতে হতো।
আমার মাসি এখন বাড়ি চলে যাবে, ভালো লাগছে না মাসি।
আমাদের কি আছে তো?
আমার মিমোশন এখন খেলছে।
ও শান কোথায় আছিস?
বিয়ে বাড়ির সানাই বাজছে এখন, বিয়ে বাড়ির সানাই
অনেকক্ষণ দাঁড়াতে হবে।
চলে এসছে তোমাদের দাদা ভাই।
বাবা চলে
ঠান্ডা এখানে।
আমরা কি গরম হয়?
তাহলে ভালো না, মেয়ে তো নাইটি পরেই গেছে, বলে ঠান্ডাই লাগে না। শুরু করে দিয়েছি।
তোমাদের দাদা ভাই চলে এসছে এখন, দেখতেই পাচ্ছ।
মা কালী।